প্রশ্ন করেছে কে রমজান মাসে যখন আমরা রোজা রাখি তো সেহরি খাই, তো সেহরি খাওয়া কি সুন্নত, ওয়াজিব না মুস্তাহাব? দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি সেহরি না খায় তাহলে সেই ব্যক্তির রোজা হবে কি হবে না, এবং রোজাদার মানা যাবে কি যাবে না। এ বিষয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পাক শুনেন। মিশকাত শরীফের মধ্যে সাহেবে মিশকাত ইমামে মিশকাত রহমাতুল্লাহ আলাইহি একটি হাদিস বর্ণনা করেন। হাদিস নম্বর হচ্ছে এক হাজার নয়শো বিরাশি। আনা আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাল তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কে তাসাহারু, এ আমার উম্মতের দল, রমজান মাসে যখন তোমরা রোজা রাখবা সেহরি করো, মানে সেহরি খাও, সেহরি খাও, সেহরি করো। কেননা ফাইন্না ফি সুহুরি বারাকাতান, কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেহরিতে সেহরিতে যে খাবারটা আমরা খাই সেই খাবারে, সেই খাদ্যতে, সেই সেহরিতে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বরকত রেখেছেন, বরকত রেখেছেন। আর বরকতের জিনিসকে হ্যাঁ খেলে উত্তম আমল মানা যায়। তার জন্য সেহরি খাওয়া হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে মোবারকা। কেননা রমজান মাসে রজনীতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখতেন আপনি নিজে স্বয়ং সেহরি করতেন, সেহরি খেতেন। তার জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু রমজান মাসে রজনীতে কোনো ব্যক্তি যদি সেহরি না করে, সেহরি না করে অথবা রাত্রে ঘুমাইলো আর ঘুমান্ত অবস্থায় সকাল হয়ে গেল, সকাল হয়ে গেল, সেহরি খাওয়ার সময় পায়নি, নিদ্রা ভাঙ হয়নি, চোখ খুলিনি, এ অবস্থায় সেই ব্যক্তির ক্ষেত্রে কি হুকুম হবে? শুনেন, ওলমাগণ ফোকাহাগণ লিখেছেন যে সেহরি খাওয়া, সেহরি করা সুন্নত। আর সুন্নত আমল যদি ছুটে যায় তো সুন্নত আমল ছুটে যাওয়ার কারণে ফরজ আমলের মধ্যে দুর্বলতা আসে না। মানে এটা না যে ফরজ আমলও করা যাবে না, ফরজ আমলও আদায় করা যাবে না, ফরজ আমল হবে না। তার জন্য ফোকাহাগণ লিখেছেন সেহরি করা সুন্নত, কিন্তু সেহরি যদি কোনো ব্যক্তি না খায় আর বিনা সেহরি খাওয়াতে যদি রোজা রাখে আর শুভ সাদিকে শুভ সাদিক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত যদি রোজা রাখার নিয়তে খাবারের জিনিস থেকে, পান করার জিনিস থেকে এবং স্বামী স্ত্রীর মিলন থেকে যদি দূর থাকে আর নিজকে বাঁচিয়ে রাখে, তাহলে সে ব্যক্তি রোজা মানা যাবে, রোজাদার বলা যাবে, মানে রোজা হয়ে যাবে। সেহরি না খেলেও রোজা হবে। কেননা সেহরি খাওয়া হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু কোন ব্যক্তি যদি নিজের ইচ্ছা ইচ্ছা হিসাবে নিজের ইচ্ছাতে কাটিয়েন না, পরেই করবে। হ্যাঁ, কি ইচ্ছা? আরে বলেন তো জলদি। ইচ্ছাকৃত আর মতলব
নিজের ইচ্ছা
আর তো নিজের ইচ্ছায় খেলো না, ওটা তো শব্দ বললো তো ঠিক হতো। নিজের ইচ্ছায় যদি না খায়,
এটাকে ওই ই করলেন, কমপ্লিট করলেন, তারপর না এটা ওটা জুড়ে দেবেন।
হ্যাঁ মতলব মাঝখান কেটে দেবো। আচ্ছা চালু করেন। আচ্ছা ইচ্ছাকৃত, হ্যাঁ ইচ্ছাকৃত,
ইচ্ছাকৃতভাবে না খায়,
ইচ্ছাকৃত ভাবে না খায়, ঠিক। কোন ব্যক্তি যদি নিজের ইচ্ছাকৃত ভাবে যদি সেহরি না খায়, সেহরি না করে, তো সেই ব্যক্তির ক্ষেত্রে এটাই হুকুম হবে। আর এই মশলাটা বলা যাবে কে সেই ব্যক্তি সুন্নাতের বিরোধী আমল করলো, মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে গুরুত্ব দিল না, গুরুত্ব দিল না, যার কারণে তার আমল শরীয়তের বিরোধী মানা যাবে, বিরোধী মানা যাবে, কিন্তু রোজা হয়ে যাবে। নিজের ইচ্ছাকৃতভাবে না খেলে রোজা হবে, এবং ওয়া জানাতে সময় খতম হয়ে গেল, না জানতে পারা গেল না, এবং নিদ্রা ভাঙ হলো না, হ্যাঁ ঘুমান্ত অবস্থায় সকল হয়ে গেল, হ্যাঁ সেই অবস্থায় রোজা হয়ে যাবে। রোজা এটা এটা বলা যাবে না যে সেহরি না খেলে রোজা হবে না, কিন্তু নিজের ইচ্ছাকৃত ভাবে সেহরি না খাওয়া, মানে যে খাবার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বরকত রেখেছেন, সেই বরকত থেকে মাহরুম হয়ে যাওয়া, হ্যাঁ সেই বরকত থেকে বঞ্চিত হয়ে যাওয়া। হ্যাঁ আর আল্লাহ পাক যেই জিনিসে বরকত রেখেছেন, হ্যাঁ সেই জিনিসকে ব্যবহার করাই হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে মোবারকা। তার জন্য আপনারা সেহরি খাবেন, সেহরি খাওয়া ছাড়বেন না, সেহরি খেয়ে রোজা রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ফোকাহগণ বয়ান করেছেন কে সেহরি খেলে কি হয়, দিনের বেলা মানে শুভে সাদিক নিয়ে, শুভে সাদিক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খিদা কম লাগে, খিদা লাগবে না, শরীর ঠিক থাকবে, দেহ ঠিক থাকবে, হ্যাঁ দুর্বলতা পয়দা হবে না। তো নিজের দেহুর মধ্যে দুর্বলতা যেন পয়দা না হয়, কমজোরি যেন না হয়, সেই কমজোরি থেকে দুর্বলতা থেকে বেঁচে যা বেঁচে থাকার একটা সাহারা, একটা তরিকা হচ্ছে যে সেহরি খাওয়ার সময় সেহরি খাও। সেহরি খেলে শরীর দুর্বলতা মানে দুর্বল হবে না, কমজোর হবে না, সুন্দরভাবে সহজভাবে আসানভাবে সে রোজাদার ব্যক্তি নিজের রোজাকে পরিপূর্ণ করতে পারবে। তার জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি করার আদেশ দিয়েছেন। তো এক নম্বর দলিল সেহরির মধ্যে বরকত, আর যেই জিনিস বর যেই জিনিস আল্লাহ পাক বরকত রেখেছেন সেই জিনিস থেকে সেই জিনিস থেকে হ্যাঁ বঞ্চিত বঞ্চিত থাকা এটা মুসলমানের কর্ম নয়, এটা মুসলমানের কাজ নাই, তার জন্য সেহরী করতে হবে। আর দ্বিতীয় কথা, শরীর ঠিক থাকবে, দেহ ঠিক থাকবে, হ্যাঁ পরিপূর্ণ সে রোজাটাকে আসান ভাবে সহজভাবে পরিপূর্ণ করতে পারবেন। এটা হলো দ্বিতীয় নম্বর দলিল। সেহরী খাওয়া আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সেহরী খাবেন।